সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা অনেকেই জানেন যে আমি বাংলাদেশি সেবা পার্টি আজ প্রায় 40 বছর যাবৎ কথা বলেই চলেছে। আমাদের প্রথমে দায়িত্ব ছিল আমরা রব্বানী বিধানকে মেনে নিজেদের জীবন পরিচালনা করব। তারপরে আমরা বিভিন্নভাবে জাতিকে বুঝাবো। এইভাবে Quran এর কথা তুলে ধরি। আর কোনোভাবেও আমরা চাই না এই দেশে কোনো সংঘাত হোক, এই দেশে কেউ প্রতিপক্ষকে ঘায়েল করুক, এই দেশে চলমান পার্টি তার বিপক্ষের লোকদেরকে বধ করুক, গুম, খুন এবং হত্যা করুক। তদ্রূপ আমরা কখনো চাই না ধর্মের নামে যারা খড় খুলে বসে আছে মাদ্রাসা, সেখানে কোনো বলাৎকার হোক, পাশা মারা হোক কিংবা ধর্ষণ হোক। আবার যারা ধর্মকে কেন্দ্র করে পার্টি তৈরি করেছে, ফিরকা তৈরি করেছে, মাসলাক এবং মাযহাব তৈরি করেছে, সেখানেও তারা কোনো রক্তপাত না ঘটাক। আমি বাংলাদেশি সেবা পার্টির একজন পরিচালক হিসেবে আপনাদের সকলকে বলতে চাই, আপনারা আমাদের এই পার্টিতে যোগ দিতে হবে এই কথা কখনো বলবো না, কিন্তু এতটুকু বলবো যে আপনারা যে যেখানে থাকুন সেবা দিয়ে যান। আপনারা সেবক এবং সেবিকা হয়ে জীবন কাটান, তাহলে আপনার দিয়ে অন্তত কোনো মানুষ মরবে না, আপনার কারণে অন্তত কেউ মরবে না। আপনি কখনো খুনিকে যদি সাপোর্ট করেন, আপনি যদি কখনো অপরাধীকে সাপোর্ট করেন, তাহলে আপনার দিয়ে সেবার কাজ অন্তত হবে না, এটা মনে রাখতে হবে। যেমন হয়নি মুজিব এবং জিয়া, এরশাদ এবং হাসিনা আর খালেদা দিয়ে, এদের জীবনের সাথে রক্তের দাগ লেগে আছে। এবং যারা এই লোকগুলির সাথে দিয়ে চলেছে তারাও রক্তপাতের সাথে ভাগী হয়ে আছে। কারণ শেখ মুজিবুর রহমান, জিয়াউর রহমান, হুসাইন মোহাম্মদ এরশাদ, হাসিনা এবং খালেদা কোনো না কোনোভাবে এদের কারণে মানুষ মরেছে, গুম হয়েছে, হত্যা হয়েছে, খুন হয়েছে। তদ্রূপ জামাত ইসলামের যে নেতাদেরকে আমরা দেখছি, এদের কারণেও মানুষ খুন হয়েছে, মানুষ হত্যা হয়েছে। আবার হিফাজতের নেতাদের যখন আমরা দেখি, এদের সাথেও রক্তের দাগ লেগে আছে। তরিকতের যারা রয়েছে, চরমোনাইর যারা রয়েছে, আবার যারা শর্ষিনা এবং যারা হিজবুত তাওহিদের পরিচালক হিসেবে রয়েছে, এদের সকলের সাথে রক্তের দাগ রয়েছে। এরা মানুষকে হিংস্র হয়ে একে অপরকে বধ করেছে, এরাই মানুষকে হিংসুক বানিয়েছে, মানুষকে মানুষের বিরুদ্ধে ঘৃণা এবং হিংসা করা শিক্ষা দিয়েছে। বাংলাদেশি সেবা পার্টি Quran এবং Kaaba কে প্রমোট করে, নবী এবং রাসূলদেরকে প্রমোট করে, সিদ্দিকিন, সোয়াদা এবং সালেহিনদেরকে প্রমোট করে, আল্লাহ তাআলার শান্তির পৃথিবীতে আল্লাহ তাআলার বিধানকে প্রমোট করে। তো আমি বাংলাদেশি সেবা পার্টি পরিচালনা করি। একজন ব্যক্তি বাংলাদেশি সেবা পার্টির হয়ে কাজ করতে পারে যদি সে ফল ফ্রুট খায়, সে যদি মাছ মাংস খায়, তাহলে ফল ফ্রুট খেয়ে তার আটি বিচি বা তার দানা রাস্তার দুই পাশের কোনো এক পাশে পুঁতে দিতে পারে। এটি বাংলাদেশি সেবা পার্টির একজন সেবক আর একজন সেবিকার দায়িত্ব। তদ্রূপ যারা মাছ খাবে, মাছের শক্ত কাঁটাটি তারা বিড়ালকে দিয়ে দেবে অথবা অন্য কোনো প্রাণী যারা খায়। আর যারা গোশত খাবে, তারা গোশত খাওয়ার পরে শক্ত হাড্ডিটি দিয়ে দেবে যারা এমন প্রাণী হাড্ডি খায়, কুকুর, শিয়াল বা অন্যান্য যারা রয়েছে। বাংলাদেশি সেবা পার্টি কখনো রোড ব্লকের রাজনীতি পছন্দ করে না, কখনো গণজাগরণ মঞ্চের কি বলে ওখানে উপনীত হবে না, কখনো যমুনার কাছে যেয়ে ধর্ণা দিবে না, কখনো মানুষকে ডেকে এনে তাদেরকে বলবে না আপনারা আমাদের দলে ভেড়েন। আমি এমন লোকও দেখেছি নিজের স্ত্রীকে কন্ট্রোল করতে পারে না, নিজের ব্যক্তিত্বকে কন্ট্রোল করতে পারে না, পার্টি বানিয়ে বসে আছে। আবার অভিনয়কারী যারা অভিনেতা অভিনেত্রী তারাও পার্টি বানিয়ে বসে আছে। আবার ইসলামের দোহাই দিয়ে জামাত ইসলাম, ইসলামী শাসনতন্ত্র, হেফাজতে ইসলাম, আবার তরিকত ফেডারেশন, এরা সবাই বিভিন্ন ফিরকা পার্টিতে বিভক্ত হয়ে আছে। আবার যারা মোহতামিম সেজেছে তারা বলৎকারের জন্য, ধর্ষণের জন্য, পাশা মারার জন্য ধর্মের খোয়াড় স্কুল অফ থট মাদ্রাসা তৈরি করে বসে আছে। আবার যারা ধর্মের নামে Quran এর মোহাম্মদুর রসুলুল্লাহ ওয়া খাতামান নাবিনকে ছেড়ে আরব ইতিহাসের মোহাম্মদ ইবনে আবদুল্লাহকে প্রমোট করার জন্য কখনো হেলিকপ্টারে, কখনো রেলগাড়িতে, আবার কখনো নদী পথে, কখনো স্থল পথে বিভিন্ন ওয়াজ মাহফিল করেই চলেছে। তাদের আসল কাজ হলো Quran এর পাঁচটি দাবি থেকে জাতিকে দূরে সরানো, Quran এর বিধান থেকে মানুষকে দূরে সরিয়ে মোহাম্মদুর রসুলুল্লাহ ওয়া খাতামান নাবিন দ্বারা যা সত্যায়িত না, সেই আরব ইতিহাসের মোহাম্মদ ইবনে আবদুল্লাহর নামে রেওয়ায়াত, হাদিস, তাফসির, ফলসফা এগুলি প্রমোট করা। এদের এই সব কাজের জন্য মজুরিও দেওয়া হচ্ছে, আবার এরা মানুষের কাছ থেকে টাকা পয়সা চেয়েও নিচ্ছে, আর শত শত না, হাজার হাজার না, লক্ষ লক্ষ টাকা নিচ্ছে। তো এই ধরনের উলামায়ে কুফার এবং উলামায়ে বেশ্যা আমাদের দেশে 150 জন প্লাস রয়েছে। এদের কাজ হলো যা Quran এ নেই সেগুলি কি প্রমোট করা। যেমন ধরুন, Quran এ নেই ঈসা রাসূল আবার আসবেন, কিন্তু সেটি তারা প্রমোট করে। Quran এ নেই ইমাম মেহেদী আসবে, কিন্তু তারা সেটা প্রমোট করে। Quran এ নেই দাজ্জালের আগমন হবে, কিন্তু সেটা তারা প্রমোট করে। Quran এ নেই গাজওয়া হিন্দ হবে, কিন্তু সেটা তারা প্রমোট করে। এগুলি সব আরব ইতিহাসের মোহাম্মদ ইবনে আবদুল্লাহকে কেন্দ্র করে তারা প্রচার প্রসার করেই চলেছে।
বাংলাদেশি সেবা পার্টি কোনো কালেও গণতন্ত্রের, রাজতন্ত্রের, সমাজতন্ত্রের কিংবা মোল্লাদের তন্ত্রের বিশ্বাসী না, বরঞ্চ রব্বানি তন্ত্রে বিশ্বাসী। রবের পাঠানো যে সংবিধান, যেটি আজকের পৃথিবীতে 900 কোটি মানুষের জন্য সমানভাবে প্রযোজ্য, সেটিকেই আমরা প্রমোট করি, প্রচার করি, প্রসার করি। এখন আপনারা যদি মনে করেন Quran এর পাঁচটি দাবি না মেনে, না জেনে, না আমল করে আপনি কোনো একটি পার্টির প্রবক্তা হয়ে কাজ করেন বা ধর্মের কোনো একজন বক্তা হয়ে, স্পিকার হয়ে স্পিচ দেন, তো আপনার নিজের মধ্যে যখন আমল থাকবে না তখন এটা দিয়ে কোনো ফায়দা হবে না, না জাতির ফায়দা হবে, না দেশের কল্যাণ হবে। Quran এর পাঁচটি দাবির মধ্যে ১ নম্বর দাবি, সংবিধান হিসেবে শুধুমাত্র Quran কে শতভাগ বিশ্বাস করতে হবে। আর এই সংবিধানের নিজস্ব একটি ভাষা রয়েছে, সেই ভাষাতে সংবিধান পড়া শিখতে হবে, মুখস্থ করতে হবে না। এবং আরবদের আঞ্চলিক ভাষাও শিখার আদৌ কোনো প্রয়োজন পড়বে না। ৩ নম্বর দাবি হচ্ছে এই সংবিধানকে মাতৃভাষায় জানতে হবে যে Quran এ কোথায় কি লেখা রয়েছে। কালামুল্লাহ মূলত একটি রাষ্ট্র চালানোর ব্যাপারে, একটি ভূখণ্ড চালানোর ব্যাপারে, আল্লাহ তাআলা শান্তির পৃথিবী চালানোর ব্যাপারে কি সব দিক নির্দেশনা দিয়েছে, এগুলি জানতে হবে মাতৃভাষায়। যার জন্য আমি যশোরী গোটা বিশ্বকে কিভাবে পরিচালনা করলে সবাই কোটিপতি হবে তার জন্য 3 আলফা থিওরি আমি দিয়েছি, সেটি আপনারা অনলাইন থেকে ডাউনলোড করে নিতে পারেন ফ্রিতে। আবার বাংলাদেশি সেবা পার্টির রাষ্ট্র পরিচালনা সেটিও নিতে পারেন, Quran ভিত্তিক একত্রিত করা। আর এটি পাবেন আপনারা quranrt.org এই ওয়েবসাইটে যখন আপনারা যাবেন, এই সাইটে গেলে আপনারা খুঁজে পাবেন। ৪ নম্বর দাবি হচ্ছে Quran মতে জীবন কাটানো, আর ৫ নম্বর দাবি হলো Quran এ তাবলিগ করা। এখন উলামায়ে আজাজিল সমাজ, উলামায়ে বেশ্যা সমাজ, উলামায়ে কুফফার সমাজ এরা আল্লাহ তাআলার এই বিধানের বিপরীত তারা নিজেদের পক্ষ থেকে বিভিন্ন বিধান মানুষের সামনে তুলে ধরছে, যেগুলি Quran এর মোহাম্মদুর রসুলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িন দ্বারা সত্যায়িত হলো যে একটি লিখিত সংবিধান ছাড়া আর কোনো কিছু 900 কোটি মানুষের আজকের 2025 সালে যেন যথেষ্ট না হয়। তাই 29 নম্বর সূরা আল আনকাবুতের 51 নম্বর আয়াত মতে বলা হচ্ছে, আওয়ালাম ইয়াকফিহিম আন্না আনজালনা আলাইকাল কিতাবা ইউতলা আলাইহিম ইন্না ফি যালিকা লারাহমাতাও ওয়া যিকরা লিকাওমিন ইউমিনুন। মানুষের জন্য কি যথেষ্ট নয় যে আমি তোমার উপরে লিখিত একটি কনস্টিটিউশন নাজিল করেছি যা তাদের উপরে পড়ে শোনানো হচ্ছে? নিশ্চয় এর ভিতরে উপদেশ এবং রহমত রয়েছে সেই কওমের জন্য যারা নিজেরা নিরাপদে থেকে অন্যদেরকে নিরাপত্তা দেয়। এখন যদি বাংলাদেশের এই ছোট্ট ভূখণ্ডে আমরা দেখি, তাহলে আজ নতুন বাংলাদেশে দেখতে পাচ্ছি ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার তিনি চেষ্টা সাধনা করে দেশকে এগিয়ে নিয়ে যেতে চাচ্ছেন এবং অনেকটা এগিয়ে নিয়ে যাচ্ছেন, যদিও তার চারিপাশে দুমুখ নীতিতে বিশ্বাসী যারা, ভারতের গোয়েন্দা সংস্থা রয়ের যারা দাস দাসী, রয়ের যারা গুলাম, রয়ের কাছে যারা নিজেদের ব্যক্তিত্বকে বিক্রি করে দিয়েছে, তারাই কিনা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে সুন্দরভাবে দেশ পরিচালনা করতে বাধা দিয়ে যাচ্ছে। আবার এই দেশে ছাত্রদের যত আমরা সংগঠন দেখেই চলেছি, নতুন আবার আর একটা করা হয়েছে, আর যত দল উপদল রয়েছে এরা কোনোভাবেও এদেশের মানুষকে এই রব্বানী বিধানের এই যে পাঁচটি দাবি এই দিকে আনতে রাজি না। আর সবাই একে অপরের উপরে আঙ্গুল উঠাচ্ছে। এমত অবস্থায় সবাই এখানে সবচেয়ে বড় ভয়ানক হিসেবে সামনে ধরা দিচ্ছে। তো যাদের কারণে মানুষ খুন হয়েছে, যাদের কারণে মানুষ হত্যা হয়েছে, ওদের পিছনে আমি অন্তত যেতে পারবো না। আর যারা আমাদের দেশে ধর্ষণকে প্রমোট করার জন্য ধর্মের খোয়াড় এবং জেনারেল শিক্ষাঙ্গন তৈরি করে নিয়েছে, আমাদের দেশে যারা জেনা, ব্যভিচার এবং সমকামী আর পাশা মারার ব্যাপারে এই ধর্মের খড়গুলি তৈরি করে নিয়েছে, যারা অবৈধভাবে মানুষকে সেক্স করার জন্য এইসব ধর্মের খোয়াড় তৈরি করে নিয়েছে, মনে রাখবেন এরা সবাই এক একটা আল্লাহ তাআলার আয়াতের শত্রু। যেখানে মোহাম্মদুর রসুলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িন দ্বারা সত্যায়িত হলো একটি ছেলে আর একটি মেয়ে বালেগ হলে তারা বিবাহ করবে, কিন্তু ধর্মের মাদ্রাসাগুলি, ধর্মের হেফজোখানাগুলি, ধর্মের মহিলা মাদ্রাসাগুলি এগুলি করতে দিবে না। তাই এই সব জায়গাতে বাসা মারা হচ্ছে, এই সব জায়গাতে মেয়েরা মেয়েদের সাথে সেক্স করছে, এই সব মাদ্রাসাতে হুজুররা ছোট ছোট বাচ্চাদের পাশা মারছে, আবার ছোট ছোট মেয়েদের সাথে ধর্ষণ করে অনেক ক্ষেত্রে অনেকের তো মেরেই ফেলে দিচ্ছে। তদ্রূপ শিক্ষাঙ্গন থেকে ভালো কেউ বেরোচ্ছে না, আর যারা দুই একজন আমাদের দেশে মেধা হিসেবে বেরোচ্ছে তাদেরকে কখনো আমেরিকা নিয়ে নিচ্ছে, কখনো ইউরোপ নিয়ে নিচ্ছে, কখনো অন্য অন্য দেশ নিয়ে নিচ্ছে। এসবের আসল কারণ হলো আমাদের এই ছোট্ট ভূখণ্ডে কোনোভাবেও মেধা যাদের রয়েছে তাদেরকে মূল্যায়ন করা হয় না। আল্লাহ তাআলার মেহেরবানিতে আমাদের দেশে অনেক বৈজ্ঞানিক রয়েছে, কিন্তু আমাদের দেশে যারা এই ধর্মের খোয়ার বানিয়ে ছোট ছোট ছেলেদের পাশা মারার ব্যবস্থা করে দিচ্ছে, আবার মহিলা মাদ্রাসা বানিয়ে বালেক মেয়েদের সেক্স করার জন্য অবৈধ রাস্তা খুলে দিয়েছে, আবার বালেক ছেলেদের হেফজোখানায় রেখে অবৈধ সেক্স করার জন্য রাস্তা খুলে দিয়েছে, এরাই হচ্ছে এই মোহতামিম সমাজ আর এই হুজুর সমাজ। এরাই মূলত এই মাদ্রাসাগুলি, মহিলা মাদ্রাসা বলেন, পুরুষের মাদ্রাসা বলেন, এরা সবাই বিবাহের বিরুদ্ধে এই সব ছেলে মেয়েদেরকে এখানে রাত্রে যাপন করার জন্য রেখে দিয়েছে। আর একটি ছেলে একটি মেয়ে যখন বালেগ হয় তখন তাদেরকে সেক্স করতে হয়, আর এই সেক্স দুইভাবে করা যায়। একটি হচ্ছে শয়তানিক রাস্তাতে যে অবৈধভাবে, আর একটি রহমানের বলে দেওয়া রাস্তাতে যে বৈধভাবে বিবাহ করে। এই মাদ্রাসাগুলি মূলত বিবাহ করা থেকে ছাত্রদেরকে ছাত্রীদেরকে বিরত রাখে, কারণ তারা তাদের গার্বেজ মতবাদগুলি শেখানোর জন্য 12টি বছর সময় নেয়। আর এইভাবে গ্রাম থেকে নিয়ে, পাড়া মহল্লা থেকে নিয়ে, অলি গলি থেকে নিয়ে বড় বড় শহরে সব জায়গায় এই ধর্মের খোয়াড় মাদ্রাসা তৈরি করা হয়েছে, যেন ছেলেরা ছেলেদের সাথে সেক্স করে, মেয়েরা মেয়েদের সাথে সেক্স করে। আর স্কুল কলেজ ইউনিভার্সিটিতে ছেলে মেয়েরা একে অপরের সাথে কখনো ফ্ল্যাট বাসায় যাচ্ছে, কখনো হোটেলে যাচ্ছে, কখনো বিভিন্ন জায়গাতে যেয়ে তারা অবৈধভাবে সেক্স করছে, যার ফলে দেশে জেনা, ব্যভিচার, সমকামিতা, আবার পাছামারা, আবার এই বলাৎকার, আবার ধর্ষণ বেড়েই চলেছে। আর এই কাজগুলি মূলত ব্রিটিশ ভারত আসার পর থেকেই শুরু হয়েছে। যদিও ব্রিটিশ যখন ভারতে এসেছিল 1757 সালে, তার পূর্বে এই রকম প্রথা ছিল না। সবাই নিজ নিজ সন্তানদেরকে মহল্লার মসজিদে পাঠিয়ে, আবার হিন্দুরা তাদের মন্দিরে পাঠিয়ে তারা সেখানে ধর্ম শিক্ষা দিত। কিন্তু এখন তৈরি হয়ে গেছে ধর্মের নামে ধর্মের খোয়ার মাদ্রাসা, আর সেখানে এই ছাত্রদের ছাত্রীদের রেখে সেখানে তাদের এই কুকর্মগুলি প্রমোট করা হচ্ছে, নির্জনে প্রমোট করা হচ্ছে, আর স্কুল কলেজ ইউনিভার্সিটিতে প্রকাশ্যভাবে। তো আমাদের দেশে কখনো আমরা শুনেছি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে 100 ছাত্রীদেরকে ধর্ষণ করে সেঞ্চুরি করা হয়েছে। আবার প্রতিনিয়ত আমরা বিভিন্ন খবরে দেখতেই পাচ্ছি মাদ্রাসায় বাসা মারা হচ্ছে, মাদ্রাসায় বলাৎকার করা হচ্ছে, ধর্ষণ করা হচ্ছে, সব ধর্মের নামে, আবার ওদিকে জেনারেল শিক্ষার নামে। আর এভাবে আপনাদেরকে আমি ছোট্ট একটি উদাহরণ দিয়ে বুঝ দিব যে কিভাবে এগুলি সব হচ্ছে লাওয়াতাতের প্রতিষ্ঠান, কিভাবে এগুলি ধর্ষণ এবং জিনার আড্ডা। এর জন্য আপনাদেরকে বুঝতে হবে, আমরা যখন মায়েদের পেট থেকে আসি তখন আমাদের সাথে লেগে থাকে, আমাদের যখন প্রসাব করার দরকার হয় আমরা প্রসাব করে নিই, আমরা যখন পায়খানার বেগ পাই তখন পায়খানা করে নিই, আমরা যখন পিপাসার আসে তখন আমরা পানি পান করে নিই, আমাদের যখন ক্ষুধা লাগে তখন আমরা খাদ্য খাবার খেয়ে নিই। ঠিক একই কায়দায় এই চলমান প্রক্রিয়ায় যখন আমরা বালেগ হয়ে যাই তখন আল্লাহ আমাদেরকে সেক্স শক্তি দান করেন। এই সেক্স আমরা যেন বৈধভাবে করি, যদি করতে পারি তাহলে আল্লাহ তাআলার নৈকট্য লাভ করতে পারি, আর যদি অবৈধভাবে করি তাহলে আমরা কেউ হয়ে যাই জেনাখোর, ব্যভিচারকারী, ব্যভিচারকারিণী, আবার কেউ হয়ে যায় ধর্ষক, কেউ হয়ে যায় সমকামী, আবার কেউ হয়ে যায় জেনাখোর, এই টাইপের। যদিও এদের এক একে শাস্তি আল্লাহ তাআলা Quran এ লিখে দিয়েছেন, কিন্তু সেই শাস্তি আমাদের দেশে বা আল্লাহ তাআলা শান্তির পৃথিবীর কোথাও প্রয়োগ কেউ করে না, কারণ শয়তানিক রাস্তাকে সবাই ভালোবাসে।
তো আমি সবসময় বলি, একটি ছেলে আর একটি মেয়ে যখন বালেগ হয়ে যায় তখন তাদেরকে বিবাহ দিয়ে দিতে হয়। বিবাহর পর যারা তাদেরকে স্কুল কলেজ মাদ্রাসায় পড়াতে চায় পড়াতে পারে। তখন দেখা গেল তারা আর এই ধর্ষণের দিকে, জেনা ব্যভিচারের দিকে, লাওয়াতাত এবং সমকামী আর এই অবৈধভাবে সেক্স করার দিকে তারা ঝুঁকবে না, কারণ বালেগ হওয়ার সাথে সাথে তারা তাদের দৈহিক চাহিদা পুরা করার জায়গা খুঁজে পাচ্ছে বৈধভাবে, তাই তারা পড়াশোনাও করতে পারবে। যদিও আমি এখন গুগলকে বেশি প্রাধান্য দিই, আপনারা আপনাদের সন্তানদেরকে আস্তে আস্তে গুগল থেকে আপনারা আপনাদের সন্তানদেরকে জিজ্ঞাসা করেন যে তারা কি হতে চায়। যদি পুলিশ লাইনে যেতে চায় তাহলে গুগলের মাধ্যম দিয়ে তাদেরকে পুলিশ লাইনের পড়াশোনা দেখায় দেন। যদি তারা ইঞ্জিনিয়ার হতে চায় সেই লাইনে নিয়ে যান। যদি স্বর্ণকার হতে চায় সেটি শিক্ষা দেন। যদি দেখা গেল কেউ জুতা সেলাই করতে চায় তাকে সেটা শিক্ষা দেন। কেউ যদি দেখা গেল মিষ্টান্ন ভান্ডার তৈরি করতে চায় সেটা শিক্ষা দেন। কেউ যদি কাঁসারু হতে চায় সেটা শিক্ষা দেন। কেউ যদি টিচার হতে চায় সেটা শিক্ষা দেন। কিন্তু ওইসব শিক্ষাঙ্গনে কখনো সন্তানদেরকে পাঠাবেন না যেখানে তারা হোস্টেলে থাকবে অথবা যেখানে তারা রাত্রি যাপন করবে। মনে রাখবেন, এরা আস্তে আস্তে এরা এদের দৈহিক চাহিদা সেক্সকে বৈধ এবং অবৈধ এই যে দুটি পথের ভিতরে যখন বৈধতা আপনারা দিতে পারবেন না গার্জিয়ান হয়ে, ছেলে বা মেয়ে বালেগ হওয়ার পরে বিবাহ না দিয়ে এদেরকে পড়াশোনার জন্য মাদ্রাসায় কিংবা বিভিন্ন হোস্টেলে পাঠিয়ে দেবেন জেনারেল শিক্ষায় শিক্ষিত করার জন্য, এরা এদের সেক্স সময় মতো করে নেবে, আপনি আমি টেরও পাবো না। তাই যেসব মেয়েরা ছেলে বন্ধু বানায় মনে রাখবেন সেখানে জেনা অবশ্যই হবে। আর যেসব মেয়েরা মেয়েদের সাথে বান্ধবী পাতায় সেখানেও তারা সেক্স করে নেবে আপনার আমার অগোচরে। তদ্রূপ একটা মেয়ে যখন ছেলেকে বন্ধু বানিয়ে নেয় তখন সেখানেও এই জেনা ব্যভিচার হবে। এর জন্য দরকার আপনাকে আমাকে রব্বানী বিধানের দৃষ্টিতে আমরা যেন আমাদের সন্তানদেরকে বিবাহ শাদী দিয়ে বৈধভাবে তাদের সেক্স করার উৎসাহ দিতে পারি। আর যারা এই ধর্মের প্রবক্তা সেজেছে, মনে রাখবেন এরা সবাই ধর্মের বেশ্যা। আর যারা রাজনীতিবিদ সেজেছে এরা সবাই দুর্নীতিবাজ। কারণ যখন এরা জেনে গেছে যে রাজনীতি করলে টাকা কামানো যায় আর ধর্মের খোয়ার খুললে, ধর্মের বক্তৃতা দিলে টাকা কামানো যায়, তো এরা তখন রাজনৈতিক বেশ্যা হয়ে যায় আর কি বলে ধর্মজীবী বেশ্যা হয়ে যায়। এরা হালালকে হারাম করে, হারামকে হালাল করে, বৈধকে অবৈধ বলে, অবৈধকে বৈধ বলে। এরা মূলত একটি চক্করে থাকে, সেটি হলো এদের টাকা কামাতে হবে। আর বাংলাদেশি সেবা পার্টি রক্তপাতের রাজনীতি চায় না। বাংলাদেশি সেবা পার্টি কোনোভাবেও ধর্ষণের, জেনা, ব্যভিচার এবং এই যত লাওয়াতাত কাজ রয়েছে এগুলি এরা চায় না। কোনো গুম, খুন এবং হত্যার রাজনীতি চায় না। এখন আপনাদের জানতে হবে বাংলাদেশি সেবা পার্টির ব্যাপারে। যদি আপনারা অগাধ জানতে চান তাহলে quranrt.org এই অ্যাপসে যেয়ে আপনারা সব কিছু ফ্রিতে ডাউনলোড করে জানতে পারবেন ইনশাআল্লাহ।